আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি ARK Technology-র পক্ষ থেকে সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থী, আজকে আমি তোমাদের সাথে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে HTML এর বিভিন্ন হেডিং এর ব্যবহার। হেডিং ট্যাগ আসলে কয়টি? ওয়েব ডেভেলপমেন্ট HTML এর বিভিন্ন হেডিং ট্যাগগুলো ওয়েব পৃষ্ঠার তথ্যগুলোকে শিরোনাম আকারে উপস্থাপন করার জন্য ব্যবহৃত হয়। এই হেডিং ট্যাগগুলো লেখার ভিন্ন মাত্রা বা স্তর দেখায়, যা সাধারণত পাঠ্য আকার, গঠন এবং গুরুত্ব অনুযায়ী নির্ধারিত হয়। HTML এ মোট 6টি হেডিং ট্যাগ রয়েছে, যা H1 থেকে H6 পর্যন্ত থাকে। H1 হচ্ছে হেডিং 1, H2 heading 2। প্রথমে শুরু ট্যাগ এবং শেষ ট্যাগ, শেষ ট্যাগের আগে কিন্তু একটা স্ল্যাশ বসে। H3 heading 3, H4 হচ্ছে হেডিং 4, H5 heading 5, H6 হচ্ছে হেডিং 6। গুরুত্বপূর্ণ দিকগুলো হচ্ছে আমরা যেটা জানি সেটা হচ্ছে সিইওর জন্য সঠিক হেডিং ট্যাগ ব্যবহার করা গুরুত্বপূর্ণ, কারণ সার্চ ইঞ্জিনগুলা হেডিং ট্যাগ ব্যবহার করে একটি ওয়েব পেজের বিষয়বস্তু নির্ধারণ করে। হেডিং ট্যাগগুলো কেবল পাঠ্যকে বড় বা ছোট করার জন্য ব্যবহার করা উচিত নয়, বরং গঠনগতভাবে এটার ব্যবহার করা উচিত। প্রতিটি হেডিং ট্যাগের ব্যবহার। H1 দিয়ে কি করে? H1 এই ট্যাগ দিয়ে এটি সর্বোচ্চ স্তরের হেডিং, সাধারণত একটি পৃষ্ঠার মূল শিরোনাম বা প্রাথমিক শিরোনাম হিসেবে ব্যবহৃত হয়। পৃষ্ঠায় কেবল একটি H1 tag থাকা উচিত, যা সিইওর জন্য গুরুত্বপূর্ণ। উদাহরণ, এই যে H1 শুরু হলো একটি ট্যাগ, এটি একটি মূল শিরোনাম, এটা দিয়ে বোঝানো হয়, এবং এটা হচ্ছে /h1, মানে এটা হচ্ছে শেষ ট্যাগ, হেডিং ট্যাগের শেষ ট্যাগ হচ্ছে /h1। H2 tag, এটি H2 এর পরে ব্যবহৃত দ্বিতীয় স্তরের হেডিং, সাধারণত একটি সেকশন বা সাব হেডিং হিসেবে ব্যবহৃত হয়। উদাহরণ, এই যে H2 শুরু ট্যাগ দিলাম, তারপরে এই সেকশনের শিরোনাম, তারপরে এটার H2 এর শেষ ট্যাগের আগে অবশ্যই স্ল্যাশ বসবে। H3 tag, এটি তৃতীয় স্তরের হেডিং, ছোট সেকশন বা সাবসেকশনের জন্য ব্যবহৃত হয়। উদাহরণ, H3 শুরুর ট্যাগ এই অংশের সাবসেকশন এবং শেষ ট্যাগ হচ্ছে /h3। H4 tag চতুর্থ স্তরের হেডিং, আর আরও ছোট ও নির্দিষ্ট বিষয়ের শিরোনাম দিতে ব্যবহৃত হয়। H4 একটি নির্দিষ্ট শিরোনাম, যেটা শুরু ট্যাগ আছে এবং শেষ ট্যাগ হচ্ছে /h4। H5 tag চতুর্থ স্তরের হেডিং, আরও ছোট ও নির্দিষ্ট বিষয়ের শিরোনাম দিতে ব্যবহৃত হয়। উদাহরণ, H5 গভীর স্তরের শিরোনাম এবং এটার শেষ ট্যাগ হচ্ছে /h5। H6 tag, এটি হেডিং ট্যাগগুলোর মধ্যে সর্বনিম্ন স্তরের, যেখানে খুব ছোট বা অতি নির্দিষ্ট শিরোনাম দেওয়া হয়, এবং H6 এই শুরু ট্যাগ সর্বস্তর শেষ স্তরের শিরোনাম, এটা শেষ ট্যাগ হচ্ছে /h6 দিয়ে ব্যবহার করা হয়। আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।